হ্যাঁ, গতকালকে আমাদের আরেকটা জয়েন্ট অপারেশন হয়েছে, যা মানে রানীবাজার থানা অন্তর্গত এবং রানীবাজার থানা এবং আমরা আগরতলা জিআরপি থানা মিলে এই অপারেশনটা করেছি। অ্যাকচুয়ালি গত 17 নভেম্বর 2024-এ আমাদের এখানে একটা মামলা হয়েছিল এনডিপিএস অ্যাক্টে, যেখানে প্রায় 300 কেজির মতো গাঁজা উদ্ধার করা হয়েছিল এবং এই পারপাসে প্রায় ছয় জনের মতো অ্যারেস্ট হয়েছিল। তো ওই কেসের সূত্রপাত ধরেই আমরা যে মেইন যিনি এই গাঁজাগুলা মানে প্রোভাইড করেছেন ওদেরকে ইলিগালিভাবে, তো আমরা গতকালকে ওনাকেও অ্যারেস্ট করেছি ওনার বাড়ি থেকে। ওনার নাম বিমল দেববর্মা, ওনার বাড়ি রানীবাজার থানার অন্তর্গত সোনাইমণি সীতাইপাড়া। তো আজকে আমরা ওনাকেও মহামান্য আদালতে প্রেরণ করছি with police remand. এবং আমরা এটাও দেখছি যে ওনার মানে অ্যাকাউন্টে অনেক ট্রানজ্যাকশনও আছে, হিউজ অ্যামাউন্ট। তো এগুলি আমরা খতিয়ে দেখছি এবং যারাই এটার সঙ্গে যুক্ত আছে আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনব।